আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বৃহস্পতিবারের দিনে বা রাতে আল্লাহর খাস দুইটি নাম 41 বার পড়লে রিজিকের দরজা খুলে দেওয়া হবে, দারিদ্রতা দূর হবে, অসুস্থতা দূর হবে, ঋণ মুক্ত জীবনযাপনের ব্যবস্থা হবে, সফলতা অর্জন হবে। বৃহস্পতিবারের দিন একটি মহত্বপূর্ণ দিন, তাৎপর্যপূর্ণ একটি দিন। এই দিন এমন একটি দিন যেই দিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল রোজা রাখে। বৃহস্পতিবারের দিন এটি এমন একটি দিন যেই দিনের মধ্যে সাপ্তাহিক সকল আমল সমূহের রিপোর্ট পেশ করা হয়। বান্দা যত ইবাদত বন্দিগি করে, কোরআন পড়ে, তারপরে জিকির করে, নফল নামাজ আদায় করে, আল্লাহ তাআলার কাছে দোয়া করে, দান খয়রাত করে, সব কিছু আল্লাহ তাআলার দরবারে সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় বৃহস্পতিবারের দিন। পক্ষান্তরে বান্দা এক সপ্তাহের মধ্যে যতজন নাফরমানি করে, অন্যায় কাজ করে, অন্যায় কথা বলে, গীবাত করে, চগলখুরি করে, মানুষের উপর জুলুম নির্যাতন করে, আল্লাহ তাআলার নাফরমানির মধ্যে লিপ্ত থেকে সময়কে অতিবাহিত করে, এই সব কিছুর সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় বৃহস্পতিবারের দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবারের দিনকে গুরুত্ব দিয়ে নফল রোজা রাখতেন আল্লাহ তাআলার শুকরিয়া আদায়ের জন্য, নিজের পথ মর্যাদা বৃদ্ধির জন্য। আমাদের যাদের সময় সুযোগ রয়েছে, আমরাও চাইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের আমলগুলোকে গ্রহণ করতে পারি, নফল রোজা রাখতে পারি এবং বরকতপূর্ণ দিনে আমরা যদি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর মধ্যে থাকি, বেশি বেশি করে রোনাজারি করি, কান্নাকাটি করি, আর আমাদের হাজতের কথা আল্লাহ তাআলার কাছে ব্যক্ত করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিবেন, আমাদের দোয়াকে কবুল করবেন, আমাদের হাজতকে পূরণ করে দিবেন, আমাদের অভাবকে দূর করে দিবেন, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থতা জীবনযাপনের ব্যবস্থাপনা করে দিবেন। আমরা বৃহস্পতিবারের দিনে সকাল থেকে বিশেষভাবে ইবাদত বন্দিগির মধ্যে লিপ্ত থাকার চেষ্টা করব। বিশেষ করে বৃহস্পতিবারের দিন যদি আমরা দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত বিশেষ একটি নামাজ পড়ি, যেই নামাজকে চাস্তের নামাজ বলা হয়, এই নামাজ আমরা পড়ার পরে আল্লাহ তাআলার খাস একটি নাম আমরা 500 বার যদি পড়ি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামাজের উসিলায় আমাদের এত অধিক নেকি দান করবেন, আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যতগুলো জোড়া রয়েছে এই প্রত্যেকটা জোড়ার বিনিময় আল্লাহ তাআলা নেকি দান করবেন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই নামাজের উসিলায় গুনাহসমূহ ক্ষমা করে দিবেন। এই নামাজটি হলো নফল নামাজ। এই নামাজটি কোনো ব্যক্তি যদি পড়ে অবশ্যই তার জন্য এটি কল্যাণকর হবে, আর কেউ যদি না পড়তে পারে তার গুনাহ হবে না। তো আমরা শুধু এই নামাজ বৃহস্পতিবারের দিনই পড়ব এমনটি নয়, তবে বৃহস্পতিবারের দিনটি যেহেতু ফজিলাতপূর্ণ, ফজিলাতের দিকে লক্ষ্য রেখে আমরা এই নামাজ আদায় করতে পারি। এরপর আল্লাহ তাআলার খাস একটি নাম আস-সামিউ, আস-সামিউ এটি পাঠ করতে পারি এবং এটি পড়ার পর হাত উত্তোলন করে আমরা আকুতি মিনতি করে আল্লাহ তাআলার কাছে বিশেষভাবে আমরা মোনাজাত করব। এরপরে বৃহস্পতিবারের দিন আমরা জোহরের নামাজ আদায় করব। জোহরের নামাজের পর আমরা গুরুত্ব সহকারে ছোট্ট একটি ইস্তিগফার মাত্র তিনবার পাঠ করব, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এই আমলসমূহ করেন। বিশেষ করে প্রত্যেক ফরজ নামাজের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্টভাবে কিছু ওজিফা পালন করতেন। এর মধ্যে গুরুত্বপূর্ণ একটি ওজিফা হল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে এই ইস্তিগফারটি তিনবার পড়বে তার সমস্ত গুনাহ মাফ করে দেয়া হবে, যদিও সে যুদ্ধের ময়দান থেকে পালায়ন করে থাকে। সুবহানাল্লাহ। সেই ইস্তিগফারটি হল আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটি আমরা জোহরের নামাজের পর পড়ব। এটি শুধু জোহরের নামাজের পর পড়ব এমনটি নয়, যে কোনো ফরজ নামাজের সালাম ফেরানোর পর আমরা এই ইস্তিগফারটি তিনবার পাঠ করব। বৃহস্পতিবারের দিন আসরের নামাজের পর নিরিবিলি এক পরিবেশের মধ্যে বসে আমরা 11 বার ইস্তিগফার পাঠ করব। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা দুরুদে ইব্রাহিম 11 বার পাঠ করব, যেটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। ওই দুরূদ শরীফ 11 বার পাঠ করব। এরপরে আঙ্গুলে গণনা করে অথবা তাসবিহ গণনা করে আমরা 41 বার আল্লাহ তাআলার দুইটি নাম পাঠ করব। এই দুইটি নাম যদি আমরা মনে প্রাণে বিশ্বাস রেখে আমল করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রিজিকের দরজা খুলে দিবেন, আমাদের দারিদ্রতা দূর করে দিবেন, আমাদের অসুস্থতাকে দূর করে দিবেন, ঋণমুক্ত জীবনযাপনের ব্যবস্থাপনা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিবেন। আল্লাহর খাস এই দুইটি নাম আমরা পাঠ করব 41 বার। আর রাজ্জাকু, আর রাজ্জাকু, এটির অর্থ হল রিজিক দাতা। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যেইভাবে রিজিক দিচ্ছেন, যত প্রাণী রয়েছে 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন, সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক পৌঁছাচ্ছেন, সকলের রিজিকের ব্যবস্থাপনা করতেছেন। আর রাজ্জাকু, আল্লাহ তাআলার এই নামের বরকতে সুবহানাল্লাহ, আমরাও যদি মনে প্রাণে বিশ্বাস রেখে আর রাজ্জাকু এই নাম পাঠ করে আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ আস্থা বিশ্বাস রাখি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য রিজিকের দরজা খুলে দিবেন। রিজিকের দরজা খোলার উদ্দেশ্য হলো আমাদের টাকা পয়সার ব্যবস্থা হবে, আমাদের ধন দৌলত আসবে, অভাব অনটন দূর হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনোভাবে আমাদের রিজিক পৌঁছে দিবেন, সেটা আমরা জীবনের সুখ শান্তি হতে পারে, আমার জীবনের উপর বিশেষ বারাকাত হতে পারে। তাই আমরা আল্লাহ তাআলার দরবারে আর রাজ্জাকু এটি 41 বার পাঠ করব। এরপরে আল ফাত্তাহ, এটির অর্থ হল বিজয় দানকারী। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে প্রত্যেকটা কাজের মধ্যে বিজয় দান করবেন, প্রত্যেকটা কাজের মধ্যে সফলতা দান করবেন। আমরা এই দুইটি নাম বৃহস্পতিবারের দিন আসরের নামাজের পর 11 বার ইস্তিগফার পাঠ করব, 11 বার দুরুদে ইব্রাহিম পাঠ করব। যেই দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, এই দুরূদ শরীফটি আমরা 11 বার পাঠ করব। আমি দুরুদে ইব্রাহিমটি আপনাদেরকে একবার উচ্চারণ করে শোনাচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে বিশেষভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। এরপরে আর রাজ্জাকু, আল ফাত্তাহ এই দুইটি নাম আমরা 41 বার করে পাঠ করব। আল্লাহ তাআলার কাছে বিশেষভাবে হাত উত্তোলন করে কাকুতি মিনতি করে দোয়া করব, কেননা বৃহস্পতিবারের দিনে শেষের অংশে আমাদের সকল আমলসমূহের রিপোর্ট পেশ করা হবে। আর আমরা যদি এই ইবাদত অবস্থায় থাকি, আমরা বিশেষভাবে ইবাদত বন্দিগির মধ্যে লিপ্ত থাকি, আর এই অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন দেখে ফেরেশতাদের মাঝে আমাদের ব্যাপারে গল্প করতে থাকবেন, আর আমরা সফল বান্দা হিসাবে পরিণত হয়ে যাব। তাই আমরা বৃহস্পতিবারের দিন বিশেষভাবে এই আমল করব।
এরপরে বৃহস্পতিবারের দিন শেষ হওয়ার পর যখন রাত শুরু হয়, এই রাতটিও অত্যন্ত বরকতপূর্ণ এবং ফজিলাতপূর্ণ রাত। এটিকে বলা হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার রাত হলো বরকতপূর্ণ রাত। কোনো মুমিন মুসলমান যদি এই রাতে আল্লাহ তাআলার দরবারে আকুতি মিনতি করে, দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তার দোয়া কবুল করে থাকেন। তাই জুমার রাত শুরু হওয়ার সাথে সাথেই বিশেষ করে আমরা যখন মাগরিবের নামাজ আদায় করব, মাগরিবের নামাজের পর বিশেষভাবে আমরা ওজিফা পালন করব। ওজিফা সমূহের মধ্যে যেমন একটি ওজিফা রয়েছে যে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি এই তিন তাসবিহ আদায় করবে, এরপর আল্লাহর কাছে দোয়া করবে, যদিও তার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হয় না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। এরপরে আমরা মাগরিবের নামাজের পর 7 বার একটি দোয়া পাঠ করব, আল্লাহুম্মা আজিরিনি মিনান নার। যে ব্যক্তি ফজর ও মাগরিবের নামাজের পরে কারোর সাথে কথা বলার আগে নিজ জায়গায় বসে 7 বার এই দোয়াটি পাঠ করবে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন দোজখের আযাব থেকে মুক্তি দান করবেন, অর্থাৎ সে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে। যদি সে ওই রাতে মারা যায়, আল্লাহ রব্বুল আলামিন তাকে এই নিয়ামত দান করবেন। সুবহানাল্লাহ। তাই আমরা এই আমলটিও করব। এরপরে আমরা এশার নামাজ আদায় করব। এশার নামাজের পর গুরুত্ব সহকারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমরা 100 বার দুরূদ শরীফ পাঠ করব। যেই ব্যক্তি জুমার রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অধিক পরিমাণে দুরূদ পড়বে, আল্লাহ রাসূল তার ব্যাপারে সুপারিশ করবে এবং কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে সে দেখতে পাবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ধনী এবং সুখী বানিয়ে দিবে। আমরা এশার নামাজ সম্পূর্ণ করার পরে এই দুরূদ শরীফ 100 বার পড়ব। এরপরে আয়াতুল কুরসি 11 বার পাঠ করব। এরপরে ঘুমিয়ে যাব এবং যথাসম্ভব তাহাজ্জুদ পড়ার চেষ্টা করব। এরপর আল্লাহর খাস দুইটি নাম 41 বার পাঠ করব এবং এর আগে ইস্তিগফার পাঠ করব 11 বার করে। এরপর আল্লাহর কাছে দোয়া করব। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে বৃহস্পতিবারের এই আমল করার তৌফিক দান করুক, আমিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।